আপনাদেরকে আজকে দেখাবো শুধুমাত্র পনেরো হাজার সাতাশি টাকা থেকে শুরু করে আজকে বিভিন্ন ধরনের একুশ ক্যারেটের টপ কানের দুল দেখাবো রাফ ইউজ করার জন্য। আপনারা এই ধরনের কালেকশনগুলো অনেকেই দেখতে চেয়েছিলেন রাফ ইউজ করার জন্য, একটু শক্ত টাইপের এবং কি একটু মোটা সোটা কালেকশনগুলো দেখতে চেয়েছিলেন, আর সেই ডিজাইনগুলোই আজকে আপনাদেরকে দেখাবো এবং এগুলোর প্রাইস কীরকম আসবে সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আমি এখানে আজকে কিছু পরিমাণ কালেকশন এর প্রাইসটি বলে দেবো, কারণ আপনারা এই প্রাইসের ভিতরেই এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন। আর আমি এখানে আজকের রেটটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কারণ আপনারা জানেন যে প্রতিনিয়ত কিন্তু স্বর্ণের দামটি ওঠানামা করে, যখন যেই রেটটি থাকে আমরা কিন্তু সাথে সাথে সেই রেটটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখন শুরুতে আমি আপনাদেরকে যে ডিজাইনটি দেখাবো খুবই সুন্দর একটি কালেকশন টপের ভেতরে, আপনারা রাফ ইউজ করার জন্য এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনাদেরকে যদি এই ডিজাইনটির ওজন একটু দেখাই, দেখেন শুধুমাত্র এক গ্রাম আঠাশ পয়েন্ট আছে, খুবই কম ওজনের কালেকশনগুলো। আর আপনারা যারা নিতে চান আজকের রেটে শুধুমাত্র একশো তিরিশ ডলার হলে এই কালেকশনটি নিতে পারবেন। আপনারা যারা বাংলাদেশি টাকায় নিতে চান মাত্র ষোলো হাজার দুইশো পঞ্চাশ টাকা আজকের রেটটিতে আপনারা নিতে পারবেন। আর যারা একটু ঝুলের ভেতরে কালেকশন চান, যে ভাই আপনার টপের ভেতরে একটু হালকা নিচে ঝুল থাকবে, তো এই ডিজাইনটিও কিন্তু আপনারা নিতে পারেন, খুবই সুন্দর একটি কালেকশন। আর আপনাদেরকে যদি এই ডিজাইনটির আমরা ওজন দেখাই, দেখেন এই ডিজাইনটির ওজন মাত্র ওজন আছে এক গ্রাম চুয়ান্ন পয়েন্ট, আর প্রাইসটি পড়বে একশো সাতান্ন ডলার, বাংলাদেশি টাকায় উনিশ হাজার তেষট্টি টাকা হলে আপনারা কিন্তু কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। গাইস, যারা আরেকটু কম বাজেটের ভেতরে কালেকশন খুঁজে থাকেন তারা কিন্তু এই কালেকশনটি নিতে পারেন। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে মাত্র পনেরো হাজার টাকাতে আপনারা পাচ্ছেন এই কালেকশনটি আমাদের কাছ থেকে। গাইস, আমি এখানে শুধুমাত্র আজকের রেটটি তুলে ধরেছি, কারণ আপনারা জানেন আমি প্রতি ভিডিওতেই বলে থাকি যে স্বর্ণের দাম কিন্তু ওঠানামা করে, আর স্বর্ণের যখন যে রেটটি থাকে আমরা কিন্তু সেই রেটটি দিয়ে থাকি। আর দোকানটি অনেকেই জানতে চান দোকানটি কোথায়, দোকান হচ্ছে লেবানন। আপনারা যারা লেবাননে থাকেন তারাই আমাদের সাথে যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।